কবিতা মেঘদূত নিমেষে টুটিয়া গেল সে মহাপ্রতাপ হতে একদিন দেবতার রাজ্যে বিচ্ছেদের শিখা করিয়া বহন। মিলনের মরিচিকা যৌবনের বিশ্বগ্রাসী মত্ত অহমিকা মুহূর্তে মিলায় গেল মায়া কুহেলিকা খররৌদ্র করে ছয় ঋতু সহচরী ফেলিয়া চামর ছত্র সভা ভঙ্গ করি সহসা তুলিয়া দিল রঙ্গযপনিকা সহসা খুলিয়া গেল যেন চিত্র লিখা আষাঢ়ের অষ্টপ্লুত সুন্দর ভুবন দেখা দিল চারিদিকে পর্বত কানন নগর নগরী গ্রাম বিশ্বসভা মাঝে তোমার বিরহ বিনা সকরণ বাজে